বিলালের মতন এত বিনয়ী আর সমাজসেবী মানুষের ফেসবুক পেজ হ্যাক হইয়া যায়, অথচ তিন হাঙ্গাইলা বেড়া দুই হাঙ্গাইলা বেড়ি প্রকাশিত, তাদের পেজ হ্যাক হয় না। আসলে ভালো জিনিসের আজকাল কেউ মর্ম দিতে জানে না, বাজে জিনিসটাই মানুষ অ্যাকসেপ্ট করে আর এগুলা নিয়ে তারা ভিউ ব্যবসা করে। মানে ফেসবুকটার মধ্যে ঢুকা যায় না, তাদের ঝগড়া ঝাঁটি, একটা মেয়েরে কাইল্লানি থেকে শুরু কইরা ভাতের খোঁড়া, বাপের জুতা বেচা কি করে বস্তি, মানে কোনো আর অপমান অপদস্থ করার কিছু বাদ রাখে নাই। ওই মেয়েটারে নিয়েই মানে ফেসবুকে লাইভ করব, মেয়েরে গালাগালি করব, ডিভোর্স দিয়ে দিছস, তারপর ওর পিছনে কেন তোরা পড়া রইছস? ইচ্ছা মতন ওরে অপমান করে আবার তোরা আনতে যাস কেন? কাইল্লানি যদি এতই বাজে হইয়া থাকে তাহলে ওই কাইল্লানির পিছনে এখনো পর্যন্ত ঘুরস কেন? কালা আর সাদা গায়ের রং কোনো ম্যাটার না, পয়সা ইনকাম করলে গায়ের চামড়া সহ চেঞ্জ করে ফেলা যায়। তোরা ওই মাইয়াটার পিছনে পড়ে রয়েছিস, তোদের বিউ নাই দেখা। কিছু কিছু থার্ড ক্লাস কাপড় নিয়ে আইসা বিউ ব্যবসা করা ট্রাই করতাছস, পাশের বাড়ির ভাবি, তারপরে সব ফকিনি তোরার মতন দুই হাঙ্গাইলা তিন হাঙ্গাইলা কাপড়রা আইনেন না বিউ ব্যবসা করার চেষ্টা করতাছস, কোনো লাভ হইতাছে না, সে কাইলানির পিছনে পড়ে রইছস। আর একটা মা স্বামী ছাড়া থাকতে পারে কিন্তু সন্তানরে ছাড়া থাকতে পারে না। ওরে পারতাছস না দেখা ওর থেকে ওর পোলাটারে আলাদা করার চেষ্টা করতাছস। তোদের সমস্যা কি? তোদের যন্ত্রণায় ফেসবুক একটু ঢুকা যায় না, সারাক্ষণ খালি ওইটারে ছোট করবি আবার ওইটার পিছনেই ঘুরবি।
ভাইরে ভাই, মানুষ কতটা নির্লজ্জ হলে এভাবে সকলে তাদেরকে লাইভে এসে এসে অপমান করছে। তারপরেও দেখুন তিশা আর আহাদের কোনো লজ্জা নাই, প্রতিনিয়ত আখির পিছে আঠার মতো লেগে রয়েছে। এবার ফারজানা এসেও একদম আহাদ তিশা এবং তার চামচাগুলোকে ধুয়ে দিল। কিভাবে না বকলো তাদেরকে। লজ্জা থাকলে মানুষ হয়তো কখনো আর আখিকে নিয়ে কথা বলতো না, কিন্তু এদের মতো আর নির্লজ্জ নেই। সারা জীবন আখির পিছনেই পড়ে থাকবে এরা এবং আখিকে দিয়ে এদের কামাই করে খেতে হবে।